দারুণ লাগছে কিন্তু, কিউট সরস্বতী। আরও বেশি সুন্দর লাগবে রাতের আলোয়। আর উপরে রয়েছে এক চাষি ধান হাতে। এত সুন্দর কিন্তু ঝাড়বাতির কাজ। দেখাই বীণা রয়েছে, এদিকে একটা মায়ের হাতে বীণা রয়েছে। কি সুন্দর ঝাড় এবং কি সুন্দর কাজ দেখতে পাচ্ছেন। প্রতিমাটা এখানে রয়েছে, বিশাল এক প্রতিমা। এত সরস্বতী প্রতিমা এই প্রথম এক জায়গায় এইভাবে দেখতে পাচ্ছি। ঠিক 108টা মন্দির কালনার, তার পাশেই কিন্তু রয়েছে এই জায়গাটা। চলে আসলো আর এক পূজা পরিক্রমা, সরস্বতী পুজো। প্রচুর মানুষ কিন্তু এই দিন ঘুরতে বেরোয় নানান প্রান্তে। আর সবার মুখেই শুনেছিলাম কালনায় নাকি খুব বড় করে সরস্বতী পুজো হয়, তাই তো আজ চলে এসেছি কালনায়। আর প্রথমে যে ক্লাবের সামনে দাঁড়িয়ে রয়েছি, অগ্নিবীণা ক্লাব। এরকম কিন্তু কিছু বড় বড় ক্লাব রয়েছে। আর তাছাড়াও এদিক ওদিক ঘুরলে প্রচুর প্যান্ডেল কিন্তু আপনারা পাবেন। তা কীভাবে এখানে আসবেন একটু জানিয়ে দিই আপনাদের। শান্তিপুর স্টেশন থেকে আপনারা বাস ধরে কিংবা গাড়ি ধরে চলে আসতে পারেন কালনা ঘাট। আর কালনাঘাট থেকে পেরোলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন টোটো কিংবা অটো, সেগুলোই করে আসতে পারেন। যদিও প্রচুর ভিড় কিন্তু এখানে হয়। আর আমি এখন অগ্নিবীণা ক্লাবের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন এবারকার তাদের থিম রয়েছে ডিজনিল্যান্ড, আমেরিকার ডিজনিল্যান্ড। বাঁশের কারুকার্য কিন্তু চলছে, এখনও পর্যন্ত পুরো কমপ্লিট হয়নি, আগামীকাল পুজো। আর ভিতরের যা ডেকোরেশন রয়েছে চলুন আপনাদের দেখিয়ে আনি। ভিতরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, চারিদিকে শোলা রয়েছে। আর এই রয়েছে ভিতরের অংশ। কি সুন্দর ঝাড় এবং কি সুন্দর কাজ দেখতে পাচ্ছেন। আর চারিপাশটা দিয়ে যদি দেখাই, চারিপাশটা দিয়েও কিন্তু এরকম সুন্দরভাবে গোছানো এক কাজ। আর এই জায়গাগুলো যেগুলো গ্যাপ রয়েছে সেগুলোই কিন্তু এই রকম কিছু স্টিকার, যেগুলো মিকি মাউস রয়েছে, তা এগুলো বসতে চলেছে। দেখুন এই রয়েছে মা সরস্বতী, কি সুন্দরভাবে কিন্তু কাজটা করা। আর ঠাকুরটা যিনি বানিয়েছেন সুবীর পাল, কি সুন্দর মায়ের মুখ রয়েছে, সরস্বতীর হাঁস। আর তার পাশেই কিন্তু এইভাবেই মা বসে। আর এটা কিন্তু কৃষ্ণনগর ঘূর্ণির থেকে নিয়ে আসা এই প্রতিমা। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই পাশে দেখতে পাবেন 108টা মন্দির, তা শিব মন্দির দেখতে পাচ্ছেন। আর এত সুন্দর উপর থেকে লাগছে দেখতে, মানে আপনারা না দেখলে হয়তো কল্পনা করতে পারবেন না। আর তার পাশে লেখা রয়েছে আহ্বান, বিভিন্ন প্রকারের জাল দ্বারা নির্মিত প্রতিমা। এই রয়েছে প্যান্ডেল সরস্বতী পুজোর, একদম 108টা শিব মন্দিরের ঠিক পাশেই লাগোয়া। আর সামনেই দেখতে পাচ্ছি একটা হাতি রয়েছে।
আর যদি ভিতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করি, আপনাদের দেখাই, কাল থেকে হয়তো এই জায়গায় পুরোপুরি নো এন্ট্রি, মানে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন না। আর আজকে আমরা গাড়ি নিয়ে এসেছি, কারণ অনেকটা দূর দূর প্রতিমা, খুব যে কাছে গেলে পেয়ে যাবেন এমনটা নয়। তাই বাইকে করেই আপনাদের দেখাচ্ছি যে কেমন কি কালনায় প্যান্ডেল হয়েছে আর প্রতিমা হয়েছে। ভিতরে এই রয়েছে প্রতিমা, আর বিভিন্ন প্রকারের জাল দ্বারা নির্মিত প্রতিমা। এখনও পর্যন্ত আমি কলকাতার বুকেও কিন্তু এই প্রতিমা কখনো দেখিনি, মানে এই ধরনের কনসেপ্টে যে জাল দিয়ে আপনারা দেখতে পারবেন। চুলগুলো দেখতে পাচ্ছেন, চুলগুলো কিন্তু সেই কসবাইটের মতন যেটা দিয়ে কড়াই মাঝে, সেগুলো দিয়ে কিন্তু করা। তার নামটা আবার ঠিক মনে পড়ছে না। আর এইদিকে রয়েছে ভারতের পুরো ম্যাপ, তার সাথে বিপ্লবীদের ছবি, আর খুব সুন্দরভাবে কিন্তু জায়গাটাকে সাজানো। দ্বিতীয় প্যান্ডেলটা দর্শন করলাম, এরপরে যাব তৃতীয় প্যান্ডেলের দর্শনে। তা চলুন যাওয়া যাক। এখন আমি রয়েছি ক্লাব বলাকার সামনে, ঠিক 101টা মন্দির কালনার, তার পাশেই কিন্তু রয়েছে এই জায়গাটা। আর এইখানে দেখুন এত সুন্দর একটা লাইটিং, যেটা কিন্তু হনুমান রয়েছে, রাম এবং লক্ষ্মণ কিন্তু তার কাঁধে বসে রয়েছে। তা এটা রাত্রিবেলায় হয়তো দেখতে পাবেন, খুব সুন্দর কিন্তু জায়গাটা লাগবে। আর এই যে সামনে রয়েছে প্যান্ডেল, তা প্যান্ডেলটা দেখতে দেখতে যাচ্ছিলাম, তা আমি মনে করলাম প্যান্ডেলটা ছোট, হয়তো খুব ভালো প্রতিমা বা কত বড় দেখবো, প্যান্ডেলটা তুলতে হবে না, স্কিপ করে বেরিয়েই যাচ্ছিলাম। তার মাঝেই এমন একটা জিনিস দেখতে পেলাম, অবাক হয়ে কিন্তু দাঁড়িয়ে গেলাম। শুধু এখানকার প্রতিমাটা দেখো ভাই, এই হলো সেই প্রতিমা, কি দারুণ লাগছে কিন্তু, কিউট সরস্বতী। আর চোখটাও যেমন সুন্দর, আর তার পাশাপাশি একটা বীণা ধরে রয়েছে। আর এই প্রতিমাটি কিন্তু পাটুলি বর্ধমান থেকে নিয়ে আসা হয়েছে। এআই মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে, আর এআই দ্বারা তৈরি এই প্রতিমাগুলো কিন্তু দেখতে সুন্দর লাগে, কিন্তু সেই সাবেকিয়ানা ভাবটা কিন্তু থাকে না। যদিও এটা পুরো মাটি দিয়ে তৈরি, আর রয়েছে মাটির সাজ, খুব সুন্দর কিন্তু চক্ষু আকর্ষণ করছে। হয়তো ছবি তোলার জন্য এটা হতে পারে, কিন্তু মা সরস্বতী যেটা রয়েছে সেটাকে কিন্তু এটার ভিতরে খুঁজে পাওয়া মুশকিল। I think এগুলো এআই জেনারেটেড ছবি দিয়েই কিন্তু বানানো হয়। অনেকটা খোঁজার পর পেলাম সেই ক্লাব জুবলি স্টার। আর এখানের যে থিম রয়েছে এটা মাটির টানে, এত সুন্দর থিম আর এত বড় করে থিম, আপনারা কলকাতার সঙ্গে কিন্তু টক্কর দিতে পারবেন এই প্যান্ডেলটা দেখিয়ে। এই রয়েছে প্যান্ডেল, আর প্যান্ডেলের বাইরের অংশটা দেখুন কতটা জায়গা জুড়ে। আর এগুলো যেগুলো রয়েছে রং হচ্ছে, এগুলো কিন্তু র্যাক, সবজি নিয়ে আসে বা দেখেছেন আপনারা অনেক কিছু কিন্তু ক্যারি করা যায় এই র্যাকগুলোকে নিয়ে, যারা ভ্যান্ডারের কাজ করে সেগুলো দিয়েই কিন্তু এই সাইডগুলো পুরোপুরি তৈরি, উপরটাও তৈরি। আর উপরে রয়েছে এক চাষি ধান হাতে, এবং পাশে একটা গরু দেখতে পাচ্ছি, গরুর চাকা দুপাশে দুটো রয়েছে। লাইটিংয়ের খেলা কিন্তু অনেকটা বেশি থাকছে। আর এই যে পাঁচিলটা রয়েছে সেই পাঁচিলটা কিন্তু এই দিক থেকে ভেঙে দেওয়া হয়েছে।
তা এই জায়গাটাই হবে প্রবেশ পথ। ভিতরে কেমন কারুকার্য রয়েছে সেটা তো আপনাদের দেখাবো। আপনাদের এখন সাইড থেকে প্যান্ডেলটাকে দেখাচ্ছি, কতটা জায়গা জুড়ে প্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রথম স্টেপ রয়েছে, দ্বিতীয় স্টেপে এইটা, তারপরে কিন্তু আরেকটা স্টেপ রয়েছে। সরস্বতী পুজোর প্যান্ডেল এত বড় করে হয় কালনা না আসলে বোঝাই যেত না। তা আপনারাও কিন্তু অবশ্যই কালনা ঘুরে আসতে পারেন। এই রয়েছে প্রবেশপথ, আর প্রবেশপথে কিছু বিচালির কাজ আমরা দেখতে পাচ্ছি। আর তাছাড়াও কিন্তু ধান রয়েছে উপর দিয়ে। আর চারিপাশে যদি এই পাশে দেখাই, খুব সুন্দরভাবে কিন্তু মাটির টানে ব্যাপারটা তুলে ধরেছে তারা। পুতুলগুলো রয়েছে এপাশে, তা কৃষক, আর এখানে এই যে ধানের চারা সেগুলো কিন্তু এরকম লাগানো। এই রয়েছে বাইরের দৃশ্য, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। আর এগুলো উপরে কিন্তু আলো রয়েছে, আরও বেশি সুন্দর লাগবে রাতের আলোয়। ভিতরে প্রবেশ করলাম, ভিতরে রয়েছে এই রকম ম্যাট দেওয়া। চারিপাশটা দেখুন, এই দেখুন বিচালি এবং যে কাপড়গুলো রয়েছে লাল এবং নীল, সব কাপড় দিয়ে কিন্তু এইভাবে ডিজাইন করা রয়েছে সারা প্যান্ডেলে। আর উপরে এটা দেখুন ঝাড় রয়েছে ঝুড়ি দিয়ে করা। উপরে এত সুন্দর জায়গা করা, তো উপরে ঝাড়টা দেখতে পাচ্ছেন, ঝাড়বাতির অংশটা কিন্তু কাঁচের নয়, এগুলো পুরো অন্য সিস্টেমে ভিতরে আলো জ্বলবে। আর এই পাশে রয়েছে চারিপাশে এরকম বক্স করা, যেগুলোর ভিতরে কিন্তু লাইট লাগানো রয়েছে। তা রাতের অন্ধকারে কিন্তু আলাদাই একটা মুহূর্ত আপনারা দেখতে পারবেন এই জুবলি স্টার প্যান্ডেলে। প্রতিমাটা এখানে রয়েছে, বিশাল এক প্রতিমা, মাটির সাজে রয়েছে প্রতিমা। উপরের যে চালচিত্র টাইপের রয়েছে সেটাই কিন্তু ময়ূর করা। আর এদিকেও দেখতে পাচ্ছি সোলার কাজ রয়েছে, রয়েছে হাঁস, সরস্বতীর বাহন। বীণা ধরে মা সরস্বতী কিন্তু এইভাবেই মানে সামনের দিকে মুখ করে তাকিয়ে রয়েছে। এরপর চলে আসলাম যুবশক্তি ক্লাব। আর সামনে দেখতে পাচ্ছেন এই সুন্দর একটা রঙ্গোলি রয়েছে, যেটা কিন্তু কালার করা, হাঁস রয়েছে আর বীণা রয়েছে। আর এইখানে রয়েছে সরস্বতী মা, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে, মায়ের মুখটা দেখতে পাচ্ছেন। আর তার সাথে এত সুন্দরভাবে মাটির সাজ। আর ভাদুরিপাড়া আসলে কিন্তু আপনারা এই প্যান্ডেলটার দর্শন পাবেন। রাস্তায় দারুণ কিন্তু আলোকসজ্জা আপনারা দেখতে পারবেন যদি রাত্রিবেলায় আসেন। চারিদিকে কিন্তু টুনি লাইট দেওয়া, আর এরকম কিন্তু এই যে ইলেকট্রিক বোর্ড মতন দেওয়া, এগুলো নতুন বোর্ড। চলে আসলাম এর পরের পূজা মণ্ডপের সামনে। আর এত সুন্দর প্যান্ডেল কিন্তু এই জায়গায় এবছর হয়েছে। তা প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা জুড়ে। আর এখানে লেখা রয়েছে চতুর্থতম বর্ষ ত্রিধারা অশ্বমেধের ঘোড়া এইবারকার থিম। কালনা কোল্ড স্টোরেজের মাঠ।
আর এখানে লেখা রয়েছে ইলেকট্রিক অফিসের বিপরীতে। সামনে এই প্রবেশ পথগুলো দেখতে পাচ্ছেন, সামনে রয়েছে চারটে ঘোড়া, লেখা রয়েছে ত্রিধারা। এত সুন্দর কিন্তু ঝাড়বাতির কাজ। আর দেখতে পাচ্ছেন চারিপাশটাই কিন্তু এত সুন্দরভাবে ডেকোরেট করা। যদি এই দিকে দেখায় আপনাদের, মা রয়েছে সামনে, এদিকে হাঁস আর এদিকে ময়ূর, আর মাটির সাজে কিন্তু মাকে দেখতে অনেকটা সুন্দর লাগছে। চালচিত্র দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আঁকা। আর তার পাশেও যদি এই পাশে দেখাই, বীণা রয়েছে, এদিকে একটা মায়ের হাতে বীণা রয়েছে, আর মায়ের কিন্তু চারটে হাত রয়েছে। আর প্রবেশ পথের চারিপাশে দেখতে পারবেন এরকম ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে কিছু ঠাকুরের মূর্তি করা রয়েছে। উপরে কিন্তু লাইটের কাজ থাকবে। আর চারিপাশটা যদি দেখাই, সামনে মা রয়েছে, প্রচুর ভিড় হবে কিন্তু এই প্যান্ডেলটাই। চলে আসলাম আরও একটি প্যান্ডেলের সামনে, তালবোনা সপ্তর্ষি সংঘ, যেটা এবার 43 বছরে পদার্পণ করলো। আর এইবারকার তাদের থিম রয়েছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। রাস্তার পাশে জায়গাটা একটু শর্ট, কিন্তু এতটা বড় মন্দিরটা তুলে ধরেছে তারা। কাজগুলো রয়েছে সোলার ডিটেলসে, আপনাদের ওপর থেকে হয়তো দেখাবো। আর ভিতরে প্রতিমাও চলে এসছে, প্রতিমাটা দেখাবো। তা চলুন যাওয়া যাক। প্রথমেই কিন্তু প্রবেশ পথে আপনাদের এই জায়গাটা দিয়ে উঠতে হবে সিঁড়ি দিয়ে। তা এই পাশ ওই পাশ দুপাশ দিয়ে আপনারা আসতে পারবেন। আর ভিতরে কেমন কারুকার্য রয়েছে চলুন আপনাদের একটু দেখাই। তা প্রবেশ করছে এখন ভিতরের দিকে। এখনও কিন্তু শেষ মুহূর্তের যে কাজ সেটা কিন্তু চলছে। এই রয়েছে ভিতরের কাজ। আর দেখতে পাচ্ছেন ঝাড়ের কাজ কিন্তু সম্পূর্ণ প্রায় হয়ে গেছে, শুধু উপরের একটু বাকি আছে। আর চারিদিকে শোলা দিয়ে এইরকম রং করা, খুব সুন্দর কিন্তু লাগছে চারিপাশের ডিজাইনগুলো দেখুন। আমি এখন এসেছি কালনা ফ্রেন্ডস ক্লাবের ঠিক সামনে, লেখা আছে ইউনাইটেড ফ্রেন্ডস ক্লাব। তাই এই রাস্তাটা দিয়ে সামনে লাইটিং দেখতে পাচ্ছেন। আর এই রাস্তা যদি দু হাত দিয়ে দেখায় আপনাদের, আপনারা জাস্ট অবাক হয়ে দেখতে থাকবেন, এত পরিমাণে সরস্বতী প্রতিমা কিন্তু রয়েছে পুজোর আগের দিন। আর এই দেখুন কত বড় বড় প্রতিমা, এক এক রকম কালারের সব শাড়ি, আর দারুণ কিন্তু লাগছে। এটা চোখ দেখুন পুরোই আলাদা, টানা টানা চোখ, আর এটা আবার অন্য রূপে। এটা রয়েছে খুব সুন্দর আর বড়। অনেকটা অবাক লাগলো এই জায়গাটা এইভাবে দেখে। তা প্রথমবার এত সরস্বতী প্রতিমা আপনাদের দেখাতে পাচ্ছি, পরপর এত সুন্দর সুন্দর বড় বড় দেখে ঠাকুর। আর যদি এটাই দেখেন দু রাস্তার পার দিয়ে কিন্তু এইরকম দেখতে পারবেন। তো এই পাশে রয়েছে ছোট ছোট প্রতিমা, আর এগুলোর হাইট দেখতে পাচ্ছেন একই রকম। আর এই যে সরস্বতী মা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শাড়ি পরানো নেই, আর ওইগুলো শাড়ি পরানো রয়েছে। এগুলো একবারেই মাটির সাজে সাঁচের মধ্যে তৈরি। আর পিছনেগুলো দেখতে পাচ্ছেন, পিছনে রয়েছে আরও নানান ধরনের কালারের। আর সরস্বতী পুজোর জন্য এই রাস্তাটাই দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিড়, আরও কিন্তু ভিড় বাড়বে সময় যত গড়াবে।
তা ভিডিওটা সম্পূর্ণ কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্যান্ডেলগুলো দেখলেন, কোন প্যান্ডেলটা সেরা হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই জায়গাটার নাম কিন্তু রয়েছে চক বাজার।